আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি সকাল সকাল আমার কোয়েল পাখিগুলোর কাছে আসলাম। এবার লাইট অবশ্য রাত্রে নিবানো থাকে, এখন সকালবেলা লাইটগুলো জ্বালাইছি। এখন এগুলোরে লাইটের আলো পায় এগুলা খাওয়ার জন্য খুব পাগল হয়ে রয়েছে। এগুলোকে এখন খাবার দিব। পানি দিছি এই পাশে, মেডিসিন মিক্স করা আছে পানিতে, মেডিসিন মিক্স করে পানি দেওয়া হয়েছে এই পাশগুলোতে। আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো অনেক সুস্থ সবল আছে, কিন্তু এগুলা খাওয়ার জন্য এখন খুব ছুটোছুটি করতেছে। তবে ডিম খুব সীমিত পারে, ডিম তেমন বেশি পারে না, ডিম খুব অল্প পারতেছে। ডিম পাড়ার সময় হয়েছে কিন্তু এখন খুব বেশি ডিম পারতেছে না, হয়তো বা ঠান্ডার কারণে। ঠিক আছে, এখন আমি খাবার দিচ্ছি পাখিগুলোকে। পাখিগুলোকে খাবার দিলাম। দেখেন আল্লাহর রহমতে পাখিগুলো খুব সুস্থ সবল আছে। পাখিগুলো খুব মজা করে খাবারগুলো খাচ্ছে। আমি নারিশের কোয়েল পাখির যে খাদ্য বাইর হয়েছে 25 কেজি, সে খাদ্যগুলো খাওয়াতেছি। প্রথম লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইছিলাম, এখন আমি ওই খাবারগুলো খাওয়াচ্ছি। আমার এখানে দুইটা থাকে পাখি আছে, এ থাকে কিছু কম আছে, অর্ধেকে দিছি, আর এর থাকে অর্ধেক খালি আছে। এটা একটা ফুল পাখি আছে। পাখিগুলোর খাবার খাইতে একটু সমস্যা হয় বিধায় আমি এই পাশে আর একটা খাবার পট লাগিয়ে দিছি ওদের জন্য, যেহেতু ওই পাশে অনেক জায়গা কম পাখি হিসেবে, এই জন্য এগুলোতে এখানে দিছি খাওয়ার ব্যবস্থা। পানির পট একটা এই দেওয়া হয়েছে, পানির পট একটাতে চলে, কিন্তু খাওয়ার পটটা বেশি প্রয়োজন ওদের, কারণ খাওয়ার পটটা বেশি লাগে। খাওয়ার সময় সবগুলোই তাড়াহুড়ো করে খেতে আসে এবং সবগুলোই খুব খাওয়ার জন্য বেশি ইয়ে হয়ে থাকে। এক একটা এক একটা গায়ের উপর উঠেও খাওয়া খাইতেছে। দেখেন এগুলো একটা একটা গায়ের উপর উঠতেছে, উঠে খাবার খাইতেছে। তাতে নিচের পাখিগুলোর সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য যখন খাবার দিই তখন এগুলোর কাছে থাকতে হয়। সকলে দোয়া করবেন আমার পাখিগুলো যাতে সুস্থ সবল থাকতে পারে, যাতে সুস্থ সবল থাকে, আর আমি যাতে সফলভাবে এগুলো পরিচর্যা করতে পারি।
পাখিগুলা কি করলে আরও বেশি ডিম দিবে সেটা অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাই। আর আমার ব্লগগুলা অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমি নতুন একটা চ্যানেল খুললাম, নতুন একটা পাখির খামার করলাম, এগুলো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তবে আশা করি আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যেহেতু খামার এবং আপনাদেরকে আপডেট দিতে পারি খামারের, সেই হিসাবে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।